Hello, good morning everyone. আজকে একটু দেরি হয়ে গেছে, জিমে যেতে পারলাম না। কারণ হচ্ছে দাদাকে কালকে জিমের জুতোটা পরতে দিয়েছিলাম, সে ভিজিয়ে এনেছে, তো আজকে আর যেতে পারিনি। তো উঠেছিলাম 5টার সময়, উঠে রেডি ফেডি হয়ে বেরোতে যাবো, তখন দেখি কি অবস্থা। তো যার জন্য আজকে আর জিমে যাওয়া হয়নি। আবার আমি শুয়ে পড়েছি, শুয়ে একটুখানি শুয়ে ঘুম হলো, একটুখানি ঘুমিয়ে উঠলাম। এবারে দীপের আজকে স্পোর্টস রয়েছে স্কুলে, তো ওকে আজকে তাড়াতাড়ি বেরোতে হবে। তাই জন্য এখন মারামারি চলছে দুজনের মধ্যে, দীপ আর সৌমির মধ্যে। দেখাচ্ছি ওদের কি চলছে। এই যে দীপ সকালে উঠেছে আজকে, সকালবেলা ওর স্কুলে স্পোর্টস রয়েছে, হিট রয়েছে, তো হিটে যাচ্ছে, যার জন্য আজকে সকালে উঠে গেছে। সকালে উঠে সে খেলার জন্যে বাইরে যাবে বলছে, আর এইদিকে লেট হয়ে যাবে বলে ওর মা ওকে তাড়া দিচ্ছে। এই যে চা আমার হয়েছে।
গুড মর্নিং সবাইকে। এই চাটা আমার শ্বশুরমশাই করে রাখেন, আমার বরের চা হয়নি, বরকে দেওয়া হয়নি।
আহা হা, কি আনন্দ! দেখুন অবস্থা, শ্বশুরমশাই সকালবেলা উঠে চা করে রাখবে আর উনি উঠে খাবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, বরের চা না, বরের চা হয়ে যাবে।
আর আমি চা পাই না সকালবেলা উঠে।
বরকে এবার চা দেবো। না না, বরকে চা দেবো। আজকে থাকে না, জিমে চলে যায়, রোজই জিমে চলে যায়, আজকে আছে।
হ্যাঁ, তো বলেছি আজকে কি জন্য জিমে যাইনি, আমার জুতো ভিজিয়ে দিয়েছে।
চা
কোথায় চা?
আমাদের উপরে আছে।
এইখানে। তা করো, এবারে হয়ে গেছে তো। হ্যাঁ, ব্রাশ করো, দেখি দেখি সবাইকে দেখিয়ে দাও কিরকম ভাবে ব্রাশ করে,
ভিডিও আবার করতে হবে।
একটু দেখিয়ে দাও তো সবাইকে কিরকম ভাবে ব্রাশ করে। হ্যাঁ, এইদিকে দেখাও।
আপনি খাবারটা ধরে নাও।
এই খায় না ওটা, ওটা খায় না, ওটা ব্রাশ করে। ই করে করো করো, ই করে যেরকম ভাবে ব্রাশ করে। হ্যাঁ হ্যাঁ, করো করো করো। এই বদমাইশ, এই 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 বাচ্চা পড়ে যাচ্ছে। করো করো, ই করে ব্রাশ করো। ইভান, এই যে যা, ই করে ব্রাশ করতে, এই যে এরম ভাবে ব্রাশ করে, এই যে দেখো দেখো। হুম হুম, এরম করে করো করো করো, হ্যাঁ করো করো। আবার খেয়ে নিচ্ছে, কিরকম বদমাইশ, খেয়ে আবার হাসছিস। না করে না। ইভান, তোমার জন্যে আমার হয়ে গেছে, তোমার জন্য গরম গরম খিচুড়ি এনেছি, তুমি খাবে? এই খাবে না?
ইস ইস, তুমি টুথপেস্ট খাচ্ছ, ছি ছি ছি, না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথায় আছো? পড়ে যাবে তো। ও যে বাবা, তা আমার বাবা।
কেন বলছি
ইভান, সবাইকে হাই বলো, গুড মর্নিং বলো। তুমি ব্রাশ করছো?
খাবারটা একটু তাড়াতাড়ি করে দিয়ে দাও 8:30টার মধ্যে, তাহলে আমি যখন 11টায় যাবো স্কুলে আনতে, 11:30, তুমি 11টার মধ্যে খাইয়ে দেবে।
হ্যাঁ, ব্রাশ করছো? করছো না কেন? হাতে কি?
আমি ওকে নিয়ে চলে যাবো, তুমি চাটা।
ওটা তো ব্রাশ তো। ও ব্রাশ না? হ্যাঁ করো করো, ব্রাশ করো দেখি। আচ্ছা ব্রাশ করো, সবাই দেখছে। আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে, আমি করে নিয়েছি, তুমি করো দেখি।
আচ্ছা তুমি বাবাকে ডাকো, বলো বাবা, বলো
না না,
হ্যাঁ
ওরে বাবা রে।
হ্যাঁ,
হ্যাঁ, আর কি শিখেছো তুমি? আচ্ছা আর কি শিখেছো?
আর বলো দিদি, আর বলো মা, বলো টাটা।
I by না, টাটা করো, বাই করতে হবে না।
এদিকে সরে এসো, এদিকে সরে এসো, বলো মামা।
আচ্ছা বলো তো দেখি, বলো তো দেখি, মনি, বলো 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 মো, বলো মো নি, মনি।
ওটা বন্ধ করে একবার এসো, একটু দেখে নাও এটা।
এক মিনিট দাঁড়াও, এটা তুলেন।
হয়ে গেছে এটা 21।
এই যে আমাদের ভিডিও এক্সপার্ট, দিন রাত্রির ভিডিও করছে।
21 হয়েছে।
আচ্ছা, অনেকদিন বোধহয় বাদে ছাদে এলাম। সকালে নর্মালি কি হয়, জিমে চলে যাই, তারপরে এসে কাজে বসি, কিছু না কিছু এ থাকে। তো অনেকদিন বাদে আজকে যেহেতু জিম যেতে পারিনি, তো ছাদে এলাম। ছাদে বেশ সুন্দর সুন্দর গাছগুলো লাগানো রয়েছে, দেখাচ্ছি। হ্যাঁ, এই গাছগুলো মাঝে মধ্যেই ওপর নিচে হতে থাকে, কারণ হচ্ছে হয়তো নিচের কোনো গাছ সে মানে একটু রোদ্দুর দরকার, তখন ওগুলোকে উপরে তুলে দেওয়া হয়। এগুলো বেশিরভাগই মায়ের লাগানো গাছ। মা গাছ ভালোবাসে, মা না বলতে আমাদের সবাই গাছ খুব ভালোবাসি। তো নিচেও থাকে, ছাদের মধ্যেও এই গাছগুলো। এখানে বাবা লাগিয়েছে, পেয়ারা গাছ লাগিয়েছে, এই যে পেয়ারা গাছ। তারপরে লঙ্কা গাছ ছিল, লঙ্কা গাছটা কোথায় বেশ
অ্যালোভেরা,
লঙ্কা গাছ হয়েছিল,
অ্যালোভেরা।
অ্যালোভেরা রয়েছে, তারপরে এই রকমই রয়েছে। আচ্ছা যাই হোক, এবার প্রত্যেক দিনই ওই পায়রাকে খাবার দেওয়া হয়, গম দেওয়া হয়। তো এটা মাসিরই ডিপার্টমেন্ট, মাসিই দেয় প্রত্যেক দিন। আজকে যেদিনকে আমি থাকি সেদিনকে আমি দিই মাঝে মধ্যে। অনেক পায়রা আসে,
পায়রাকে খাবার দেওয়া হচ্ছে।
এতক্ষণ ছিল সব গেল কোথায় কে জানে। আহ আহ
সরে এসো,
কি এতক্ষণ ছিল কোথায়? ওই একটা জোরে আওয়াজ হলো, এই জন্য পালিয়ে গেল কোথায়।
ঠিক খা।
এবারে আসবে।
এই যে পায়রা এসেছে, গমগুলো দিয়েছে খাবার জন্য। ভীষণ সুন্দর লাগে এই সময়টা।
এটা প্রত্যেকদিন মাসিই দেয়, আজকে আমি রয়েছি বলে আজকে মনে হলো যাই দিই একটু, নাহলে মাসি দেয় প্রত্যেকদিন। আগে আমি দিতাম, মাসি যখন ছিল না তখন আমি দিতাম, নাহলে সৌম্য দিত, মা দিত, যে আসতো, যে যেরকম সময় পেত সে সেরকম ভাবে দিত।
ব্যাস ব্যাস।
জয় শ্রীকৃষ্ণ। সকালবেলা ঠাকুরের পুজো শুরু হয়েছে। দিদি কালকে ভোলে বাবার পুজো হলো, আজকে সব পরিষ্কার টরিষ্কার হচ্ছে, পরিষ্কার হয়ে এইবারে পুজো শুরু হবে।
আবার ফুল দিয়ে দেবো
আনহেলদি না?
না,
সকালবেলা উঠে এরকম অয়েলি নুডলস not Good.
healthy. ওটা আর একটা হলে ভালো হতো।
কি
3 প্যাকেট।
একে কেউ খেতে দেয়নি, এ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কেউ খেতে দেয়নি তোমাকে?
ব্রেকফাস্টটা দেখো, ব্রেকফাস্টটা
দেয়নি দেয়নি। আহা,
আচ্ছা এবার খাও।
আজকে ব্রেকফাস্ট হচ্ছে কি, সে কি আছে ব্রেকফাস্টে?
Rice
rice.
Rice noodles. আবার again one another unhealthy breakfast, সেই রকমের মতো।
রাইস নুডলস নাকি আনহেলদি?
অফিস ক্ষতি করে আমি কখনোই বলবো না কিন্তু যেতে।
যে কোনো একটা যেতে পারবে।
হ্যাঁ তো বলছে তো ওটা তাহলে দরকার নেই।
তো সেটাই তো বলছি, যেটাতে খুশি যেতে পারে তো।
ঠিক আছে, এটা আমি তাহলে জিজ্ঞাসা করবো,
হুম
না আবার তো বলছি গরমে পড়ে গেছে, সেটাও তো একটা ব্যাপার না। সে কতটা কি, হ্যাঁ দেরি আছে এখনো, দেবে
সেটা জিজ্ঞাসা করে এখন দেখতে হবে এখন কিরম কি ব্যাপার। হ্যাঁ
হুম
জানুয়ারি
ওটা তো জানুয়ারি।
হ্যাঁ, কারণ হচ্ছে যে শোয়া টোয়া একটা অসুবিধে হতে পারে।
অবশ্যই। না না
হ্যাঁ,
তো তাহলে আগে যখন বললো তখন জানতো না?
আগে তো পড়ে যায়নি, আগে কি পড়ে গেছে? পড়ে তো গেছে সেই দিনকে,
না, পড়ে যাওয়ার সময় শোয়ার কি সম্পর্ক?
অবশ্যই পড়ে যাওয়ার সময় শোয়া।
ইভান এরম করছে কেন?
ইভান দেখে গেছে,
এই যা, মাথা ঠুকে দিল। এই ইভান মাথা ঠুকে দিল, কি হয়েছে? ও কি করতে চাইছে?
কি হয়েছে বাবাই?
ও নিচে যেতে চাইছে।
ও নিচে যেতে চাইছে। ইভান তুমি মাথা ঠুকছো?
এসো এসো এসো,
ঠোকো, এখানে ঠোকো।
না না না,
আচ্ছা এসো এসো এসো, মনি করে নেবে তো, কিন্তু নিচে তো ভয় আছে।
ও বাবা নিচে এখন যায় না, ওই যে নিচে প্যান্ডেলওয়ালা এসছে দেখো।
ওই দেখ কে উঠে, ওই দেখছো, মনি কিন্তু রেগে যাবে না।
কি হয়েছে
তুমি মিথ্যে কথা কেন
আমার
মান?
বলছো?
শেষ খাওয়া।
হ্যাঁ তোমাকে কেউ দেয়নি খেতে?
আরো খাবে?
আমার খাওয়া
তাহলে তুমি মাসির কাছে মিথ্যে কথা বলছো কেন যে আমি
দাদা এই চামচে আমি
মান ভিউয়ারকে, অডিয়েন্সকে হাই বলতে হবে।
খাচ্ছি না? বাবা
Hi, good morning everybody.
Hi hi I.
Good morning everyone.
আস্তে মুখেরটা একসাথে মুখে ঢুকাচ্ছে।
এই ছাম্পি কত করে খাচ্ছে, একটু একটু করে খায়।
শান্তি ভালো লেগেছে খুব। দেখ না, আর সবাইয়ের কাছে গিয়ে বলছে যে ভালো না খেতে।
ভালো না
না
ইভান খেতে ভালো?
ইভান খেতে ভালো?
খেতে ভালো? আরে দাদা মুখে রংটা দিয়ে চলে গো।
ভালো না, না রে তোর এইটা ঝাল তো।
ঝাল লাগছে।
মা হাই করো সবাইকে, সকালবেলা গুড মর্নিং।
হাই, আমরা আজকে সকলে বসে একসঙ্গে
আজ ব্রেকফাস্টটা হচ্ছে।
ব্রেকফাস্ট করছি,
হুম
রাইস নুডলস।
হুম
মাসি ওকে জল দাও,
মাসি জল দাও, জল দাও।
আর দিস না এগুলো।
ঝাল লেগেছে।
আমরা তাহলে শান্তিনিকেতনের তাহলে প্ল্যানটা ফিক্স হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ
শীতকালে মোটামুটি আমরা সবাই একটু ঘুরতে বেরোই
তুমি আবার খেতে এসছো কেন?
আবার খাবে?
এদিক ওদিক। তো এবারে অনেক প্ল্যান রয়েছে।
পরপর প্রোগ্রামগুলো বলে দে তোদের থেকে শুরু করে।
ও আচ্ছা, নেক্সট উইকে
না না,
রয়েছে গলসি, তারপরে যাব কোথায়, তারপরে
শান্তিনিকেতন
শান্তিনিকেতন,
শান্তিনিকেতন, তারপরে শান্তিনিকেতন, তারপরে আছে কি ভান্ডারাটি,
ভান্ডারাটি,
না, ওটা এখন ফিক্স হয়নি,
তারপরে আছে
এই তো বলি জানুয়ারিতে।
না ওর
এখনো হয়নি ওটা,
ও
এর
আমার অফিসের একটু অসুবিধে ওই জন্য।
আচ্ছা, তারপরে রয়েছে
মেসোমশাই
হ্যাঁ, বলছে গলসি না হলে আমি যেতে পারবো, গলসি যেতে হবে বাবাকে দাদার জন্য,
পুরী, না ইকো পার্ক একদিনকে হবে মধ্যিখানে, কারণ হচ্ছে ইকো
হ্যাঁ, ইকো পার্ক একদিন যেতে হবে।
বলছে না হলে আমার একা একা হবে।
পার্কের এটা ওইটা যদি না হয় তাহলে ইকো পার্কে।
কোনটা না ভান্ডার।
যদি ভান্ডারাটিটা না হয়, কারণ ওর মাসিরও তো বলতে পড়ে গেছে।
কে পড়ে গেছে?
বড়
বড় মাসি পড়ে গেছে জানো না?
হ্যাঁ, সে তো বললি সেদিন। ও, আমি ভাবছি মাসিরও পড়ে গেছে। কি করে?
আমি তো বলেইছিলাম।
ওই তো বড় মাসি। তো
না না, ওইটাও মেন অসুবিধা না, আমার বাবার অফিসের অসুবিধা।
আর শরীর খারাপ।
আজকে কি করছে দেখি তো। ও আজকে হেভি খাবার রাত্রিরে, আজকে ফিশ ফ্রাই হবে, আর তারপরে এ হবে ওই কি বলে মোমো, বাইরে থেকে মোমো আনা হবে। যাক, আজকে রাত্রিরে খাওয়াটা কালকের মতো আর চিন্তা করতে হবে না, এই ঢ্যাঁড়স এই পটল এই সেই, আজকে বেশ ভালো খাওয়া হবে।
মা এটা তো রাখবো তো আবার পরেরটা।
ভাগ্যিস আমি ভেটকি মাছের ফিলেগুলো এনেছিলাম,
আরে
নাহলে আজকেও সেই ওই এ করতে হতো যে ঢ্যাঁড়সের তরকারি হবে না পটলের তরকারি হবে।
তরকারি
ওই আমি করছি এখানে মুখের সামনে দাঁড়িয়ে গেল।
দাঁড়াও দাঁড়াও, এদিক থেকে মাথাটা।
আচ্ছা আমার এটা করো। এই হচ্ছে ফিশ ফ্রাইয়ের তৈরি হচ্ছে, মা এটা তৈরি করে রাখছে, আর শোভা মাসি এসে এগুলোকে ফ্রাই করবে।
9টার সময় ভাজা হবে।
আহা হা। আর এইদিকে এই ভদ্রমহিলা কী করছে দেখি। ও ইনি হচ্ছে দুধ গরম করছে,
দুধ গরম করছে।
না না, আমিও করছিলাম ওটা।
দ্বীপের দুধ তৈরি হচ্ছে, তা ভালো। কটা করে হচ্ছে এক একজনের? দুটো করে, দুটো করে আজকে রাত্রিরে মোটামুটি ফিশ ফ্রাই হবে আর চিকেন মোমো, স্টিম মোমো। কটা করে খাওয়া হবে? 6টা করে। উফ, হেব্বি খাওয়া।
হেভি হেভি খাওয়া।
দেখি শুন,
কিসের ফুল ফর্ম?
তুমি তো পারবে,
Q basic.
কিউ বেশি।
Quick beginners,
তুমি
হুম
দাঁড়াও, Q basic, quick beginners all purpose, না না, quick beginners, Q quick beginners, আমি ভুলে গেছি।
হুম। আচ্ছা তুই HCL এর ফুল ফর্ম বলতো।
কি?
HCl
HCl full form না,
ফিজিক্সে, এই কেমিস্ট্রিতে।
কেমিস্ট্রিতে
হ্যাঁ হ্যাঁ, কি হাইড্রো?
hydroxide,
না ভুল।
Hydrogen chloride.
sorry, hydrogen chloride.
হ্যাঁ আচ্ছা বলো তো, এর সোডিয়ামের এ বল।
না, তো পড়াশোনা করি না।
সোডিয়ামের কি?
এতক্ষণ ধরে বলছিস। হ্যাঁ
সোডিয়ামের কি ইকুয়েশন বল।
এই একদম টিএনটির ফুল ফর্ম বলো। আমি বলছি, আর দাঁড়াও, টিএনটির ফুল ফর্ম হচ্ছে ট্রাই নাইট্রোটলিউনি।
কি? এই এই আমার ল্যাপটপের ওখানে দেখো, পড়ে ভাঙবে।
ট্রাই নাইট্রোটলিউনি, ট্রাই নাইট্রোটলিউনি।
সেটা আবার কি সেটা আমি নিজেও জানি না।
টিএনটির ফুল ফর্ম।
বাবা ওইদিকে যেও না, ওইদিকে ল্যাপটপ আছে, পাপা
টিএনটি।
ফিজিক্সের ফুল ফর্ম জানো না?
বকবে।
ছি।
আচ্ছা
মামা দেখো আমার এখানটা কিরম উফ হয়েছে।
ইভান, ইভান রাখ রাখ রাখ, পায়ে রাখ এখানে।
মাম্মা দেখো আমার এখানটা উফ।
হ্যাঁ
তো গা পা না।
ইভান, এদিকে দেখো তোমাকে কে দেখছে, এদিকে দেখো তোমাকে কে দেখছে।
এই যে দেখছে,
দেখো তোমাকে কে দেখছে বাবাই, দেখো।
ভূত দেখছে।
ইভান, ইভান তুমি কি করছো ল্যাপটপে?
ভাইকে একটু মা দিয়ে দাও।
এইদিকে বলো কি করছো?
ল্যাপটপে কি করছো, কি করছো ল্যাপটপে?
ল্যাপটপ কার?
কার কার ল্যাপটপ, কার ল্যাপটপ?
ওটা কার ল্যাপটপ?
হ্যাঁ,
তোমার ল্যাপটপ?
আর দাদা ভাইকে মা দিয়ে দাও একটা।
একটু মা দিয়ে দাও তো। ও বাবা, আচ্ছা এই বাড়িটা কার? বাড়িটা
কার বাড়ি এটা, কার বাড়ি? হ্যাঁ, আর গাড়িটা গাই গাইটা কার?
এ কি? আর ওই গাড়িটা কার? ইভান দেখো দেখো, ইভান দেখো দেখো দেখো,
এটা তোমার দেখো গাড়িটা, গাড়িটা কার? গাই গাই কার? দেখাও দেখাও।
এদিকে দেখাও,
গাই গাইটা কার? গাই গাইটা কার?
কার গাড়িটা? কার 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 কার?
কার গাই গাইটা কার? কার গাই গাই?
তুমি, ও আচ্ছা তুমি এদিকে থেকে
পাপা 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 দেখাচ্ছে।
বলো কার গাড়ি?
গাই গাই কার?
গাড়ি গাড়ি গাড়িটা কার দেখাও।
গাই গাই কার? হ্যাঁ তোমার।
তোমার? এসে গেছি আবার, এইমাত্র লাইভ শেষ হলো, তো খেতে নামছি, খুব জোর খিদে পেয়েছে। আর আজকে খাবারটাও খুব সুস্বাদু খাবার আছে, আজকে ফিশ ফ্রাই আছে। আর দেখে গেছি, এই যে চলে এসছে আজকে খাওয়া, ফিশ ফ্রাই খাওয়ার জন্য চলে এসছে। ফিশ ফ্রাই রয়েছে আর মোমো রয়েছে। ওয়াও, হ্যাঁ ফিশ ফ্রাই আর মোমো রয়েছে, ওয়াও হেভি খাবার। এই যে এখানে তো এর অর্ধেক খাওয়াও হয়ে গেল। তুই মোমো খেয়ে নিয়েছিস
সামনে এরকম ফিশ ফ্রাই খাইলে না,
না, মোমো এখন কেউ খায়নি, এইবারে মোমো স্টার্ট হবে।
মা? ও মোমো খাওনি? হ্যাঁ হ্যাঁ, আমি এইমাত্র এলাম।
সবাই মিলে, হ্যাঁ
আমরা ভীষণ হেলদি খাবার খাই তো, ওই জন্য একটা শুরু করলে আবার
না না, মোমো মোমো সব থেকে হেলদি খাবার একদম তো।
সবাই মিলে আমরা খাবো
একদম
এ তো মোমো তো ও না তেল না কিছু।
একসঙ্গে বলে বসে আছি আমি। আর আমাদের ছোট বৌমা, সে এখন
হুম, সে কোথায় গেছে?
আসছে।
সে আসছে, ওপরে গেছে,
ওয়াশরুম গেছে,
ও আচ্ছা
ওপরে গেছে।
নিয়ে বসে পড়, গরম গরমটা
আচ্ছা, তার এই এখন শেষ হলো।
গরম গরম খেয়ে নে।
আবার একটু পরে দেখাচ্ছি খাবার টেবিলে, আসছি আপনাদের কাছে। কখন তোকে বললো জানি না।
তুমি কান্না তোমাকে সকালবেলা যখন বললো যে তুমি বললে যে তুমি মোমো খাবে ছখানা, বললো না চারটে।
খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, এখন মোটামুটি ফিশ ফ্রাইটা চলছে। হুম,
মনে
ফিশ ফ্রাই চলছে, তারপরে মোমো, এদিকে সব মোমো চলছে।
দাঁড়াবো কেন?
ভালো, বাট চিকেনের পুরটার টেস্টটা খুব একটা ভালো না।
কেন
ভেজটা বেশি দিয়েছে মনে হচ্ছে না?
না না না, কেমন একটা গন্ধ গন্ধ মতো।
সস দাও না, সস।
এই লক করা আছে বলছে।
এই টেস্ট খেয়েছে বাইরে থেকে দ্বীপের হাফ
হ্যালো, বাইরে দিয়ে লক দেয়া দীপ লাগে যা।
সরি সরি বাবা,
যা। এই যে বলো তুমি, আমি এইমাত্র লাইভ করে উঠেছি।
আর আমি এখন আমার আর হাতটাও রোকে না, আমার হাতটা এখন মোটা হয়ে গেছে।
আমি এই লাইভ করে উঠলাম, তাই জন্য নাইটির সাথে এরকম একটা লিপস্টিক পরে বসি।
কোথায় লাইভ ছিল বলো?
বিং গর্জিয়াসে লাইভ ছিল আমাদের আজকে। আর আমাদের যে চ্যানেল আছে চিত্রাঞ্জলি ক্রিয়েশন, আপনারা
হুম
হ্যাঁ
যারা দেখেন তারা অবশ্যই চ্যানেলটা ফলো করতে পারেন চাইলে।
হুম,
কি মিষ্টি দিয়েছে?
ভালো হয়েছে মোমো?
না,
অবশ্যই।
কি
কেন
এটা কেমন?
আর হয়নি, লঙ্কা দেয়নি তাই
আমার তো মিষ্টি লাগছে।
হ্যাঁ কেমন একটা, না না মিষ্টি না, কেমন একটা খেতে গন্ধ গন্ধ
বলবে।
তাই?
গন্ধ লাগছে, গন্ধ লাগছে না তো কই রে?
এর আগে দুটো করে ফিশ ফ্রাই খাওয়া হয়ে গেছে,
গন্ধ না।
হ্যাঁ,
এখন ছটা করে চিকেন মোমো খাচ্ছি।
তাহলে দুটো ফিশ ফ্রাই, ছটা করে আবার চিকেন মোমো। আজকে এইরকম প্রত্যেকদিন রাত্রিরে হলে
লোকের কাছে বলো না।
লোকে কমেন্টে লিখবে যে রাক্ষস না।
না না, এই পটল পেয়েছিস?
হুম,
হ্যাঁ, পটল, তারপরে এই ঢ্যাঁড়স প্রত্যেক দিনের এই রাত্রিরে ইয়ে করে করে মধ্যেখানে ভাগ্যিস আমি ফিলেটা এনেছিলাম, নালে আজকেও কিছু খেতে হতো।
সবজি কেউ খেতে চায় না, সবজি খাবে না, আর এই সব মুখরোচক খাবার।
তুই তো ফিশ ফ্রাই খাস না, তাহলে দুটো আর একটা
ও একই একটাই কি জানি আর একটা কোথায়?
আমি বুঝতে পারলাম না, 18টা ছিল কি না?
অনেক বেশি ছিল 18টা। হুম,
এই তো দুটো করেই তো খেলাম, আমিও দুটো, সৌমিও দুটো।
আমি এনেছি, আমি জানি। ওহো,
সবাই তো দুটো করেই খেলো বাবা।
তার মানে তুমি করেছো কি, যখন ফিরে করেছে বোধ হয় দুটো একসাথে দিয়েছো কিছুতে,
দেখো,
না
কারণ হচ্ছে 18 পিসের পরেও কিছু ছোট বেরিয়েছিল, আমি বললাম যে হ্যাঁ ছোটই করে দাও।
একটা একটা করে।
ছোট সেইরকম টুকরো একটা,
এইটুকুনি টুকরো, সেটা তো ওর ওপরেই দিয়ে দিল,
ওগুলো কি
টুকরো গুলো
ওইটুকু টুকরো আমি কি করে করবো?
এইটুকুনি টুকরো।
এইটুকুনি করে না
হ্যাঁ
হ্যাঁ ওইটুকুই টুকরো
না না, আরো অনেকগুলো বড় ছিল।
না গো, আমরা তো করলাম,
তাহলে আমি জানি না, মোটমাট 18 পিসের অনেক বেশি ছিল।
না, অনেক বেশি ছিল না, 18 পিস।
হুম হুম
আমি তাহলে এবারে বুঝতে পেরেছি, ওই সুমা খেয়েছে একটা, ওটা নিয়েই 18 পিস।
তখন তোমার 60 পিসে বেশি ছিল।
হুম, না না, আমি নিজে কাটিয়েছি, আমি জানি না, আমার সামনে গেছে।
আরে ওর কথা বাদ দে, তাহলে জানি না আমি
এই স্যুপটা আমার
তোমার সামনে দেখিয়েছি 18, পেছনে
কি করে খাবো বাবা।
গরম আছে?
খুব গরম আছে।
হুম, গরম।
নেবে কেমন?
রাজুদের দোকান থেকে আর নেবে না তো মোমোটা।
এটা রাজু
শ্যামবাজারের মোমোটা দারুণ ছিল না?
হুম,
না না, ওর উল্টো দিকেও একটা মোমো বিক্রি করে।
ওই যে বউটা না,
হ্যাঁ বউটা ভালো।
কি জানি ওটা আমি খাইনি।
না না, ওটা আমার
নিয়ে একটা তুলে
দে দে তাড়াতাড়ি দে।
না না, তুমি না খেয়েই বলে দিলে। না না,
কি?
বাপা একটা রেখে দিয়েছিস তুলে?
বউটার কাছেও ভালো।
ওখানে দুটো আছে প্যাকেট।
বাবা দুটো প্যাকেট।
এই মোমোটা কেমন ঘাস ঘাস খেতে।
হুম, তুমি কি ঘাস খাচ্ছ তাহলে?
হ্যাঁ
না তুমি দেখো মোমোটা কি বিচ্ছিরি খেতে, কেমন টাইপের একটা খেতে, আমার মোটেই ভালো লাগেনি খেয়ে।
আমার মধ্যে একটা মিষ্টি ভেতরটা
আমার স্যুপ কোথায়?
দিয়ে না একটা স্যুপ কেটে বাবা আবার ফেলবে, ফেলে ফেলে গোটা এইটা ছোট মুখে দিয়েছে
পড়লো,
তবে আমার তো খারাপ লাগছে না।
জানিস।
একটু মিষ্টি মিষ্টি আমার যেমন লাগছে।
না কেমন একটা খেতে।
না না, আমার খারাপ লাগছে না।
তোমার খারাপ লাগছে না, তুমি তো সবই খাও, তোমার খারাপ লাগবে না।
না, শ্যামবাজারের মোমোটা হেভি ছিল।
টেবিলে বসে দুজনে ঝগড়া করছে, আপনারা দেখুন।
মাঝে মধ্যে ঝগড়া হওয়াটা একটুখানি ভালো না?
ঝগড়া হলে ফুটেজ খাবে।
হুম, মোমো নিয়ে
খাবে
হ্যাঁ
ডিফারেন্স অফ ওপিনিয়ন, এই বলছে ভালো, ও বলছে ভালো না, কিন্তু আমার সত্যি কথাই ভালো লাগছে।
না সত্যি এই মোমোটার পুরটা ভালো। আমরা শ্যামবাজারে যেটা খেয়েছিলাম,
আমারও ভালো লাগছে।
তো ভালো লাগছে,
হ্যাঁ, শ্যামবাজারের টেস্টটা একটু বেশি ছিল, চিকেনটা আমার মনে হচ্ছে বেশি ছিল, এটা না মিষ্টি মিষ্টি।
তোমরা যা হোক খাও তাই ভালো লাগে। না না না, কেমন একটা দিয়েছে মিষ্টি।
কিন্তু মিষ্টিটা কিন্তু চাটনিটা,
না আমি তো চাটনি নিয়ে নি, আমি নিচে সসটা,
আমি চাটনিটা এমনি এমনি খা।
আমরা চাটনি নিয়ে নি, সস নিয়েছি।
আচ্ছা, এবার আমি আমাকে অনেকক্ষণ দেখেছি, এবারে তোমাদের ক্ষেত্রেও তোমরা দেখো।
কি দেখবো আমরা?
দেখবে না, দেখতে কে বলেছে?
তো এখানে একটা, এখানে একটা, এখানে একটা নাকি
হ্যাঁ ওই তো ব্রণ হয়েছে এখানে।
দেখ ওটা ছিল
তলারটা না
তলারটা তো তিল।
সোনা দাদু আমার খুব মোমো খেতে ভালোবাসে।
ওই তো ঘুরিয়ে দাও, মা কথা বলছে।
দাঁড়াও, সোনা দাদুকে দেখাবে তো।
ভিডিও দেখে দেখে তোকে আদর করছে কিন্তু
হুম,
এই যে সোনা দাদু খুব ভালো, পড়াশোনায় ভীষণ ভালো
এই আমার উল্টো পাল্টা
না,
অপমান।
এই যে খুব ভালো মোমো খেতে ভালোবাসে। আর একটা সোনা দাদু উপরে আছে,
বাবা
হুম,
সে একটু ফার্স্ট ফ্রাই এই ফিশ ফ্রাই খেয়ে গেছে, সরি সরি
তিনতলায় বড় ফার্স্ট।
ঠিক আছে।
ফিশ ফ্রাই খেয়ে গেছে। এই ছোট এই বউটা কথা খুব ধরে, কথা ধরে এমন হাসবে, অবশ্য শরীরের পক্ষে হাসাটাও খুব
ওর দিকে ঘুরিয়ে দে ক্যামেরাটা।
হুম,
দরকার।
ওর দিকে ঘুরিয়ে দে। ও হাসছে, ওর দিকে ঘোরা ক্যামেরা।
কেন ও কি হয়েছে, কেন হাসছো কেন?
না, যত হাসবে তত
কেন হাসছিস বল?
মা বললো ফিশ ফ্রাইটাকে বললো ফার্স্ট ফ্রাই।
শরীর ভালো থাকবে। হ্যাঁ, আমি বলে ফেলেছি তো সেই জন্য হাসছে।
বল, এটা আপনারা মাঝে মাঝে শুনবেন।
হ্যাঁ, এরা ভুলভাল কনফিডেন্টলি ভুল একমাত্র আমাদের বাড়িতে মাই বলে।
হ্যাঁ, বলো, তবু তো একটা হাসির লোক আছে, তাই না?
এরা কনফিডেন্টলি বলে, তাই জন্যই কেউ বুঝতে পারে না।
এই হচ্ছে মানে কি বলবো,
আসলে কার নাতি?
হুম,
আমি আর পারবো না বাবা, আমার এখনো তিনটে আর দুটো আছে।
বাবা কি ঝাল লাগে।
আমার কিন্তু ভালো লেগেছে, স্যুপটাও ভালো।
কটা আছে? একদম নষ্ট করবি না, যে না খাই ফ্রিজে রাখবো, দীপকে সকালে গরম করে দিলে দীপ খেয়ে নেবে।
না না, দীপ আজকেই বলছিল আমার পেটের যন্ত্রণা করছে।
এতে কি আছে? এতে কিচ্ছু নেই।
হুম।
না।
হ্যাঁ।